গত পনেরো বছর ধরে বেহাল রাস্তা, রাস্তায় পড়ল না এক গাড়ি মোরাম, কবে সারাই হবে রাস্তা, প্রশ্ন গ্রামবাসীদের। হাঁটু সমান কাদা, রাস্তায় দাঁড়িয়ে আছে জল, সেই জলের ওপর দিয়েই যাতায়াত গ্রামবাসীদের। যেতে হয় স্কুল, কলেজ, হসপিটাল। রাস্তায় কাদার বয়ে গ্রামে ঢোকে না অ্যাম্বুলেন্স, খাটিয়ায় চাপিয়ে রোগীকে নিয়ে যেতে হয় কয়েক কিলোমিটার দূরে। এভাবেই বছরের পর বছর যাতায়াত গ্রামবাসীদের। এমন রাস্তা কোথায় রয়েছে জানেন? জানলে চমকে যাবেন। তাহলে শুনুন, কোতুলপুর বিধানসভার জয়পুর ব্লকের শিলাকন্দ ব্রাহ্মণকোন্দা গ্রামের দীর্ঘ পনেরো বছর ধরে সারাই হয়নি রাস্তা। রাস্তা এক গাড়িও দেওয়া হয়নি বোল্ডার মরাম। বারবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি সুরাহা। তাই এভাবেই যাতায়াত করতে হয় ব্রাহ্মণকন্দা সহ প্রায় একাধিক গ্রামের বাসিন্দাদের, এমনটাই জানালেন গ্রামবাসীরা। ব্রাহ্মণকন্দা গ্রামের এক খুদে পড়ুয়া তিনি জানান, এই রাস্তা দিয়েই তাদেরকে স্কুলে আসতে হয়। অনেকে পড়ে গিয়ে জখম হয়েছে, ভেঙেছে হাত পা, তবুও রাস্তা সারাইয়ের উদ্যোগ নেওয়া হয়নি। তাই খুদে পড়ুয়া তিনি জানান, খুব দ্রুত প্রশাসন যাতে এই রাস্তা সারাইয়ের উদ্যোগ নেয় তাহলে খুব উপকৃত হবে এবং ভালোভাবে স্কুলে যেতে পারবে। তবে বেহাল বেহাল রাস্তার খবর পেয়ে ছুটে যান ব্লক প্রশাসন। সদ্য সরিয়ে ফেলা হয় ওপরের কাদামাটি, যাতে কোনো মানুষ বিপদে না পড়ে। কিন্তু সেই রাস্তা কাদা সরালে কি হবে, আবারও যেমনকার খারাপ রাস্তা তেমনই অবস্থা হয়ে গেছে। তবে জয়পুর ব্লকের joint block development officer Subhajit Shikari তিনি বলেন, আমরা সরেজমিনে গিয়েছিলাম, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়ার তিনি আর্জি জানিয়েছেন। কি বলছেন গ্রামবাসীরা, কি জানাচ্ছেন জয়পুর ব্লকের জয়েন্ট বিডিও, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
রাস্তাটা খুবই খারাপ, যথেষ্ট খারাপ। লোক যেতে যাতায়াত করে, কিন্তু অসংখ্য লোকের মধ্যে কমসে কম দশ কুড়ি জন পড়ে যায়। এই মধ্যে আমরাও যাই স্কুল যেতে, আমাদের পড়ুয়াদের খুবই কষ্ট হয়। হয়েছে অনেক কিছু হয়েছে। রাস্তাটা প্রায় অনেকদিন ধরে খারাপ এই রাস্তাটা, অনেকটাই কষ্ট হয়, কারণ আমাদের অনেকটা রাস্তায় অতিক্রম করতে হয়। আমরা এই গ্রাম থেকে প্রায় পঞ্চাশ ষাট জন ছেলে মেয়ে যায়। এখন চাইবো যে রাস্তাটা ভালো হোক। আমার নাম আসিফ আলী খান।
আমি পাশের গ্রাম কুমকুমি থেকে। আমি তিনশো পঁয়ষট্টি দিনে আসি, প্রতিদিন সকালে আসি, সকাল বিকেল সন্ধে তিন বেলায় আসি। এটা মানে এই যে ছেলেরা, প্রচুর ছেলে পড়াশোনা করে, কয়েকশো স্টুডেন্ট আছে যারা পাশাপাশি তিন চারটে গ্রামের স্কুলে পড়ে। এই ছাত্রদের তো বিরাট একটা দুর্ভোগ বটে। আরও সমস্যা হবে যদি কোনো মায়েদের চিকিৎসার প্রয়োজন হয়, বাড়ি মানে এলাকার কেউ যদি গুরুতর অসুস্থ হয়, তাদেরকে তো খুব কঠিন অবস্থা হবে। তাদেরকে খাটে করে নিয়ে যেতে হবে রামড়ে, সেখান থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে আসে, এবং আসাটা তো খুব কঠিন, তো রাস্তাটা তো ভালো নয়। আবার এলো মানে অ্যাম্বুলেন্স গ্রামের অনেকটা আগে আটকে যাবে। দলের পক্ষ থেকে অনুরোধ রইল, খুব রাস্তাটি তাড়াতাড়ি করে দেওয়া হোক, সমস্যা যাই থাকুক রাস্তাটি যেন খুব তাড়াতাড়ি হয়।
মোরাম পড়েছিল তখন সিপিএম যে বছর যায় সে বছরই মোরাম পড়েছিল। তৃণমূলের আমলে এখন অবধি রাস্তাতে কিছুই পড়েনি। আমরা চাইছি যেমন এই রাস্তাটা মেরামত করা হয়, কারণ আপদ বিপদ আমাদের এই একটাই রাস্তা, দু কিলোমিটার রাস্তাটার মধ্যে একটা সাইড দেওয়ার জায়গা নাই, রাস্তার খুবই বেহাল। পথ আছে, একটা রাস্তা আছে ওইদিকে, ও এর থেকেও খারাপ হাল। বিডিও ওডিও মানে পঞ্চায়েত সবাই জানে, তারা হবে এই আশ্বাস দিয়ে রাখছে দু বছর থেকে কোনো। আমার নাম সাজেদ আলী খান।
আজ এনে নাই নাই করে দশ বছর থেকে কোনো কাজ হয়নি, একটা মরামো করে না কিছু নয়, একটা রাস্তার মেরামতের কিছু পঞ্চায়েতেও জানায় এবং তোমার যে বিডিও অফিসারকেও জানানো হয়েছে সবাই, এবং পার্টির লোক দিকেও মানে বলা হয়েছে।
ভিডিও এসছিল
হুম বিডিও নিজে এসেও দেখে গেছে, আশ্বাসও দিয়ে গেছে যে হবে হবে তো হবে করে এরকম করে দিয়ে গিয়ে তো তোমার যে দু বছর কেটে গেছে, এখনও তো কোনো কাজ হলো না। এখন college, hospital, Ramdia high school আছে আমাদের রামডিয়া বাজার, রামডিয়াতে, এবং তোমার যে বাজার মার্কেট গেলেও এটা দিয়ে যেতে হবে, তোমার যে হসপিটাল গেলেও এক একটাই রাস্তা।
Ramdia high school.
শিলাগঞ্জ থেকে ব্রাহ্মণকোদা যে রাস্তাটি রয়েছে সেটাতে আমরা একটা খবর পাই, মাস পিটিশন এসেছিলো, সেটার বেসিসে আমরা ওখানে ভিজিটও করেছিলাম এবং রাস্তার অবস্থা খুবই খারাপ। বর্ষার কালের জন্য যে বৃষ্টিপাতের জন্য ওখানকার রাস্তা প্রচুর কাদা এবং হচ্ছে গর্ত খানাখন্দ পুরো জলে ভরে গেছে এবং কিছু মানুষ তাতে পিছল খেয়ে আছাড় খেয়ে পড়ে গিয়ে হাত পা ভেঙেওছে, আমরা গিয়ে দেখেওছি। এবং তার পরবর্তীতে আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে, জয়পুর পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং গ্রাম পঞ্চায়েত উত্তরবার গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে রাস্তার বেডিংটা একটু কেটে কাদাটার একটু পরিষ্কার করি জেসিবি দিয়ে এবং এই খবরটি আমরা মানে উপর মহল অবধি পৌঁছেছি, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো হয়েছে। পরবর্তীতে ওনারা যা সিদ্ধান্ত নেবেন সেভাবে আমরা কাজ করব।